আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন কিছু ওষুধ। তো গতকালকে রাতেও আম্মার জন্য কিছু ওষুধ নিয়ে গেলাম, আজকেও আম্মাকে যেহেতু রিলিজ দিছে, আম্মার কিছু ওষুধ আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো আম্মাকে কিভাবে YouTube এর টাকা দিয়ে হসপিটাল থেকে নামিয়ে নিয়ে আসলাম, তার সম্পূর্ণ বিস্তারিত থাকবে। তো আসলে হঠাৎ এমন মুহূর্তে টাকার খুব প্রয়োজন ছিল। তো যাক, টাকাগুলো কীভাবে পেলাম সবই বিস্তারিত ভিডিওতে জানাবো। যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শুক্রিয়া মহান আল্লাহ তাআলার কাছে, যিনি আসলে আমাদের সবারই সৃষ্টিকর্তা, রিজিকদাতা এবং মৃত্যুর মালিক। তো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের কাছে একটা নিউজ দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা করা। আপনারা একটু আগে দেখেছেন যে আমার একটা ভিডিও ক্লিপস, হ্যাঁ, কয়েক সেকেন্ডের একটা ভিডিও ক্লিপস দেখেছেন এবং আমি সেখানে আপনাদের কাছে কিছু মেডিসিনের বিষয় দেখাইছি। আপনারা জানেন যে আমি আপনাদের কাছে বলেছিলাম যে আরও মিনিমাম 7-8 দিন আগে, 8 থেকে 9 দিন আগে যে আমার আম্মাজান অসুস্থ, সবাই দোয়া করবেন। এবং আমি অনেকগুলো ভিডিওতে কিন্তু আম্মাজানের জন্য আপনাদের কাছে দোয়া চেয়েছি। তো আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করেছেন এবং মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ তাআলা আমার আম্মাকে সুস্থ করেছেন এবং আম্মাজানকে আজকেই আমি বাড়িতে নিয়ে আসছি। তো আজকের এই ভিডিওটা করার দুটো উদ্দেশ্য বা দুটো কারণ আছে। একটা কারণ হচ্ছে যে আমি আমার YouTube এর টাকা দিয়ে আমার আম্মাজানকে হাসপাতাল থেকে নামিয়ে নিয়ে আসছি। এই একটা বিষয়, এবং আলহামদুলিল্লাহ এবং আম্মাজান সুস্থ হয়েছে, এই দুটো বিষয়। এই দুটো বিষয় মূলত আপনাদেরকে জানানোর জন্য আজকের ভিডিওটা করা। যে এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে YouTube এর টাকা মানে কীভাবে বা কত টাকা পাইছেন, কীভাবে আপনার হসপিটাল আম্মাজানের বিলটা পেমেন্ট করছেন, একটা একটা বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটা আমি খোলামেলা আলোচনা করতে চাই আপনাদের সাথে। প্রথমত বলি, আজকে থেকে প্রায় 9 থেকে 10 দিন আগে আম্মাজান অসুস্থ হয়ে যায় এবং পরে আম্মাজান চিটংয়ে যায়, আমাদের বাসায় যায়। ওখান থেকে দেখা যাক আম্মাজান আরও বেশি অসুস্থ হয়ে যাচ্ছে, পরে আবার ওনাকে আমরা কুমিল্লায় নিয়ে আসি। তো কুমিল্লা নিয়ে আসার পর আম্মাজানের ট্রিটমেন্ট চলতেছে। পরবর্তীতে দেখি যে আম্মাজানের কন্ডিশন আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে এবং হসপিটালে অ্যাডমিট করানো হয়েছে এবং আপনাদের কাছে এই বিষয়টা জানানো হয়েছে, আপনাদের কাছে দোয়া চাইছি এবং আপনারা অনেকে দোয়া করেছেন এবং অনেকে ফোন করে ব্যক্তিগতভাবে যাদের কাছে আমার নাম্বার আছে ফোন গিয়ে খোঁজখবর নিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন, আমি আম্মাজানের যখন অসুস্থতা হয়ে যায় তখন আমি মোটামুটি আমার কাছে যা ছিল তা পাশাপাশি আত্মীয় স্বজন থেকে যা নেওয়ার দরকার, আমি আসলে মূলত বৃষ্টি হচ্ছে তো ভিডিওটাও করছি, যেহেতু আম্মাজানকে আজকে নিয়ে আসছি, বিষয়টা আমারে আপনাদের কাছে জানাচ্ছি। তো আমি আপনারা বলি যে এখন এই মুহূর্তে কি হয়েছে, সবগুলোটা আমার মামারা মোটামুটি সবাই আমাকে সাপোর্ট দিয়েছে, আমার আন্টিরা যারা ছিল, তারপরে আমার ভাই ব্রাদার যারা ছিল, মোটামুটি সবাই সাপোর্ট দিয়েছে। তো সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার মন থেকে। এখন শেষ পর্যন্ত আম্মুর ট্রিটমেন্ট চলতেছে, এই সেই সব কিছু মোটামুটি একটা জানেন যে একটা হসপিটালে থাকলে কী পরিমাণ যে খরচ যায়, হ্যাঁ। তো এর মাঝখানে এখন আম্মা জানের এক একটা ইঞ্জেকশন প্রায় 700 টাকা করে, তিনটা ইঞ্জেকশন দৈনিক দেওয়া হতো প্রায় 2100 টাকা। তো এর মাঝখানে আরও একটা গ্যাস্ট্রিকের ইঞ্জেকশন ছিল, তারপরে একটা বমির ইঞ্জেকশন ছিল। মোটামুটি এ নিয়ে খাওয়ার খরচ নিয়ে প্রায় প্রতিদিন আমার অনেক টাকা যাইতো, প্রায় 3000 টাকা কস্টিং প্লাস যাইতো গাড়ি ভাড়া ছাড়া। তো মোটামুটি এই জিনিসটা আমার জন্য অনেক কষ্ট হয়ে যাচ্ছিল। এক পর্যায়ে দেখি যে যখন গতকালকে বিকালে হঠাৎ করে ডাক্তার আমারে বলল যে আপনার আম্মাকে আজকে রাতেই আমরা রিলিজ করে দিব। পরে চিন্তা করলাম, আমার কাছে যেহেতু সবসময় টাকা ছিল না, আমি কি করতাম, ওই ওষুধ দোকানদারের কাছে যে বকেয়া টাকাটা রাখতাম, সেটা কীভাবে সারাদিন যে ওষুধটা নিব, রাতে এসে আমি কিছু টাকা পেমেন্ট করবো, বাকি কিছু থাকবে আবার আগামীকালকে সারাদিন ওষুধ নিয়ে যাব, বাকি টাকাটা আমি আবার আগামীকালকে ম্যানেজ করে যেদিক থেকে হোক, হয়তো কারো থেকে, মামা থেকে, না হলে খালা থেকে, না হলে ভাই ব্রাদার থেকে, যেই যেভাবে হোক ম্যানেজ করে নিয়ে সেটা রাতে পরিশোধ করতাম। তো এখন মূল বিষয় হচ্ছে এখানে যে আমার আম্মাজান আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে এবং সেটা আমার YouTube এর টাকা দিয়ে শেষ পর্যন্ত আমি আমার আম্মাকে নামাই নিয়ে আসতেছি। যখন গতকালকে ডাক্তার বললো যে আপনার আম্মাজানকে নিয়ে যাইতে হবে, রিলিজ করে দিব, সব কিছু আপনার ম্যানেজ করে নেন, তার মানে আমাকে ওষুধের বিল পেমেন্ট করতে হবে, হসপিটালের বিল পেমেন্ট করতে হবে। তখন আমার মাথায় পুরো দমে একদম হাত, মানে আমি এখন এই মুহূর্তে কোথায় যাব? আত্মীয় স্বজন যাদের থেকে নেওয়ার দরকার ওনারা সবাই সাপোর্ট করেছে, দিয়েছে। এরপরে বড় মামাকে ফোন করলাম, বড় মামা বিষয়টা নিয়ে একটু দৌড়াদৌড়ি করছে। পরে চিন্তা করলে হঠাৎ করে তখন দেখলো বিকাল 4টা নাকি 5টার সময় মামার কাছে মেসেজ আসলো এই YouTube থেকে, অর্থাৎ YouTube থেকে মেসেজ আসলো বা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে যে টাকাটা আসছে সেটা মেসেজ আসছে গতকালকে, এটা সন্ধ্যার 5টার পরে বা আসরের পরে এই ঘটনাটা। তো দেখেন আল্লাহর কাছে কি, আল্লাহর কি রহমত যে টাকাটা আমি এমন সময় আমার কাজে লাগছে যেটা আসলে বলার বাইরে, যেটা বলার বাইরে। যে এখন তারপর ওই টাকা তুলে আজকে আম্মাকে হসপিটাল থেকে আমি নিয়ে আসলাম। হ্যাঁ, এখন আপনারা বলতে পারেন যে ভাই কত টাকা পাইছেন? দেখেন আপনাদের এই যে আপনারা অসংখ্য ধন্যবাদ, আপনারা যে আমার ভিডিওগুলো দেখেন, এই ভিডিওগুলো দিলে আমি সামান্য কিছু পরিমাণ টাকা পাই। যেমন আজকে থেকে মিনিমাম 9 মাস আগে আমি একবার টাকা উঠাইছি 10,000 টাকা, 9 মাস পরে আজকে আবার পাইছি প্রায় 11,000 টাকা। তো দেখেন আমি আজকে থেকে প্রায় 9 মাস আগে একবার 10,000 উঠেছি, এখন আবার 11,000 টাকা উঠাইছি। অর্থাৎ যদি হিসাব করেন প্রতি মাসে 1,000 টাকা। তো আসলে এটা আহামরি টাকা না, আপনারা জানেন আহামরি টাকা না 1,000 টাকা। আমি কিন্তু দৈনিক দুই একটা করে তিন চারটা করে ভিডিও ছাড়ি এবং সেগুলোর প্রেক্ষিতে আপনারা যখন দেখেন তখন এগুলো জমা হয় অনেক ইয়েতে। তো আসলে আমি টাকাটা আমার কাছে 1,000 টাকা 2,000 টাকা এগুলো কোনো বিষয় না, বিষয় হচ্ছে টাকাটা আমার খুব একটা সঠিক টাইমে বা এমন বিপদের সময় কাজে লাগছে, ঠিক আছে? তো এই জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের কাছে এই বিষয়টা জানানো মনে করছি, আমি দায়িত্ব মনে করছি, সেজন্য জানাইছি যে আপনারা আজকে আমার ভিডিও দেখেন বিদায় বা আমার ভিডিওতে আপনারা সাপোর্ট করছেন বিদায়, সাবস্ক্রাইবার আছেন বিদায়, আজকে এই টাকাটা আমি অন্তত খারাপ বা অন্য কোনো কাজে ইউজ হয় না, কিন্তু আমার মায়ের চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার হয়েছে এবং আম্মাকে হসপিটাল থেকে নামায় নিয়ে আসার জন্য যে প্রায় 6-6.5 হাজার টাকা লাগছে, সেখানে আমি এই টাকাটা ব্যবহার করতে পারছি। হ্যাঁ, সর্বশেষ সিট ভাড়া এবং ওষুধের যে ওষুধ বিল 2 দিনের বকেয়া ছিল, এটা নিয়ে টোটাল 6,500-6.5 হাজার টাকা যা লাগছে সেটা আমি পেমেন্ট করে তারপরে আমাকে নিয়ে আসতে পারছি। তো এই জন্য লাখ লাখ শুক্রিয়া, আর আপনাদেরকেও অনেক ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট আজকে করছি যে আমরা ইউটিউবে এখন 43,000 একটা সাবস্ক্রাইবার আছে। আপনারা যদি আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন বা একটু শেয়ার করে দেন, তাহলে এই ইউটিউবের পরিবারটা 50,000-এ গিয়ে উন্নীত হবে। তো আমি চাচ্ছি প্রথমত একটা 50,000-এ গিয়ে একটু উন্নীত হোক, আপনারা একটু সাপোর্ট করেন। আপনারা সাপোর্ট করছেন বলেই আজকে আমি যে সামান্য টাকা পাইছি, এটা খুবই সামান্য, প্রতি মাসে 1,000 টাকা খুবই সামান্য যে ইনকাম হয় আমার ইউটিউব থেকে, সেই 1,000 টাকা কিন্তু আমার ভালো একটা, আমার খুব বিপদের দিনে কাজে লাগছে। সো আমি চাচ্ছি আমাদের এই চ্যানেলটা 50,000 একটু উন্নীত হোক। পাশাপাশি ফেসবুকে গিয়ে আপনারা সুলতান এগ্রো পার্ক নামে একটা পেজ দেখতে পাবেন, অর্থাৎ ইউটিউবে যে ভিডিওগুলো আপনারা পান সেম ভিডিওগুলো ফেসবুকে পাবেন। সো চাচ্ছি ফেসবুকে একটা এই গঠন করতে। তো আপনারা যারা ইউটিউবে আমাকে সাবস্ক্রাইব করেছেন, আপনারা যদি একটু কষ্ট করে যদি আমাকে ফেসবুকে গিয়ে আমার পেজটা ফলো করে দেন সুলতান এগ্রো পার্ক নামে, তাহলে আমি অনেক খুশি হবে, আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ থাকবো। তাহলে আমার ইউটিউবের মতো ফেসবুকে একটা সুন্দর পরিবার গঠন হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, সবাই মায়ের খেয়াল রাখবেন, যে যাই করুন না কেন, আগে ফ্যামিলি, আগে মা, তারপর সব কিছু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।